রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা gopperradio। বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প পেছনের জানালা। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের জন্ম তেইশে মার্চ উনিশশো ষোলো সালে কলকাতার ভবানীপুরে। তার প্রথম প্রকাশিত উপন্যাস ইরাবতী। ছোটদের লেখা বইয়ের মধ্যে অন্যতম ভয়ের মুখোশ ও পাথরের চোখ। তার মৃত্যু হয় উনিশশো একাশি সালে। আজকের গল্পটি আমরা নিয়েছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পঁয়ত্রিশটি ভয়ের গল্পের বৃহত্তম সংকলন ভয় সমগ্র থেকে। গল্প পাঠে সৌম্য, গল্পের সূত্রধার আমি আকাশ। শুরু হচ্ছে পেছনের জানালা।
আচমকা বদলির হুকুম এলো কলকাতা থেকে গয়া। মোটঘাট বেঁধে গয়া পৌঁছে দেখি প্ল্যাটফর্মে সুখলাল দাঁড়িয়ে। সুখলাল অফিসের কাজে অনেকবার কলকাতায় এসেছে, একই অফিসেরই লোক, সেই সূত্রেই আলাপ। সুখলাল বলল,
আপনার জন্য একটা বাসার জোগাড় করে রেখেছি, শহরের একটু বাইরে, বেশ নিরিবিলি জায়গা, আপনার ভালোই লাগবে।
শহর থেকে মাইল দুয়েক দূর। বাড়িটা এক নজরে বেশ ভালোই লাগলো। বাড়িটা একতলা, চারিদিকে বাগান, মানে এক সময় যে বাগান ছিল এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলে চেহারা নিয়েছে। দুখানা ঘর, একটা বসবার আর একটা শোবার। এছাড়া রয়েছে ছোট্ট একটা রান্নাঘর। সুখলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানালাগুলো খুলে দিল। শীতের অল্প ঠান্ডা বাতাস বেশ ভালোই লাগল। চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল। উঁচু নিচু মাঠ, গাছপালা, ঝোপঝাড়। রান্নাঘরে ঢুকে সুখলাল বলল,
পিছনের এই জানলা খুলবেন না,
জিজ্ঞাসা করলাম, কেন বলো দেখি?
এদিক দিয়ে তো আর বাতাস আসবে না, খুলেই বা কি হবে।
আর কিছু বললাম না। জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম। সুখলালই দুলালির মাকে জোগাড় করে দিল। রান্না বান্না থেকে ঝাড় দেওয়া, কাপড় কাচা সব কিছুই করবে ও। দিন তিনেক পর দুলালির মাকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুখলাল বাবু রান্নাঘরের জানালাটা খুলতে বারণ করছে কেন, কিছু বলতে পারো? দুলালির মা অনেকক্ষণ আমার দিকে কেমনভাবে চেয়ে রইল, দৃষ্টিতে যেন কৌতূহল আর বিস্ময়। তারপর বলল,
ও জানলাটা নাই বা খুললেন বাবু।
কিন্তু কেন?
রান্নাঘরের জানালা তো খাবারের জিনিস থাকে, যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে।
অবশ্য জানলার কোনো গরাদ নেই, ছোটোখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়াটা অসম্ভব নয়। তবু কেন জানি না আমার মনে হলো আসল কথাটা যেন দুলারির মা চেপে যাচ্ছে আমার থেকে। কি হতে পারে রান্নাঘরের জানলাটা খুললে? ছুটির দিন, অনেক বেলা পর্যন্ত ঘুমোলাম। ঘুম থেকে উঠে দেখলাম দুলারির মা টেবিলে আমার জন্য চায়ের কাপ রেখে গেছে, রোজকারের মতন। চা খাওয়া হতেই দুলারির মা এসে দাঁড়ালো।
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
দরজাটা বন্ধ করে মুখ হাত ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গে চোখ পড়ল ওই জানালাটার উপর। বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে, বন্ধ জানলাটা যেন সেই হাওয়ায় থরথর করে কাঁপছে। ঠিক মনে হলো যেন আমাকে বলছে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম। সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খোলার? কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষের ভয়টা দূর করে সজোরে জানলায় ধাক্কা দিলাম। জানালাটা খুলল না। অনেকদিন না খোলার জন্য হয়তো এঁটে গিয়েছি। আমারও জেদ চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগলাম। বার চারেক ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শব্দ করে খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গেই আশ্চর্য কাণ্ড, বাইরের থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরে এসে ঢুকলো। কিন্তু কেন এমন হলো? এটা শীতকাল, অন্য জানালা দিয়ে বেশ ঠান্ডা হাওয়া বইছে। তবে তবে কি অনেকদিন বন্ধ থাকার জন্য এইরকম গরম? ঠিক বুঝতে পারলাম না আমি। এগিয়ে গিয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। কি আছে বাইরে যার জন্য এটা খোলা বারণ? এদিক ওদিক দেখতে গিয়ে নজরে পড়লো আমার কাছেই একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের সাইজ দেখে মনে হলো ছোট্ট বয়সের কেউ শুয়ে আছে। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস। ও, এই ব্যাপার, এরই জন্য এত কাণ্ড। শুক্লালা দুলারির মা কি মনে করেছে কবর দেখে আমি ভয় পাবো, তাই জানলাটা খুলতে মানা করেছিল? তাছাড়া আর কি বা হতে পারে? আর তো কিছু চোখে পড়ছে না। সদর দরজায় খুটখুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম। এসে দরজা খুলে দিলাম। দুলারির মা বাজার থেকে ফিরেছে। আমাকে দেখে বললে,
বাবু, ঘুমিয়ে পড়েছিলেন বুঝি? অনেকক্ষণ দরজা ঠেলছি।
আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে এলাম। একটু পরেই রান্নাঘর থেকে দুলারির মায়ের চিৎকার কানে এলো।
এ বাবা, হায় ভগবান, এ কি, এ কি হলো গো? এ জানালা কে খুললো? সর্বনাশ, কে এমন কাজ করলো?
রান্নাঘরে গিয়ে অবাক হলাম, বাজারের জিনিস চারিদিকে ছড়ানো। দুলালির মায়ের এলোমেলো বেশ, খোলা চুল, লাল দুটি চোখ আর সমানে চিৎকার করে চলেছে।
এ বাবা, হায় ভগবান,
কি হলো? সরো, আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার অনেক চেষ্টা করলাম, প্রথমে এক হাত দিয়ে, তারপর দু হাত দিয়ে, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না। মনে হলো জানলার পাল্লাটা যেন কাঠের নয়, নিরেট পাথরের তৈরি। এক চুলও সরাতে পারলাম না।
ও আর বন্ধ হবে না, আমি ঠিক জানি বাবু, সর্বনাশ একটা হবেই। এ বাবা, হায় ভগবান।
দুলালির মা হাউমাউ করে চেঁচিয়ে উঠল। সজোরে তাকে ধমক দিলাম, আহ কি হচ্ছে কি, চুপ করো, জানলার কবজাটা শক্ত হয়ে গিয়েছে, কাল মিস্ত্রিটাকে ঠিক করে নেব। সেই রাত্রে আমার খাবার ঢাকা দিয়ে দুলালির মা রোজকারের মতো চলে গিয়েছে। আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম। ঘড়ির দিকে নজর পড়তেই উঠে পড়লাম, না এবার খেতে হবে। রান্নাঘরের কাছে গিয়েই আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। খাবারের ঢাকা খোলা, থালার কাছে বছর ছয়েকের একটা ছোট্ট শিশু, ধপধপে গায়ের রং, মাথা কোকড়ানো চুলে ভর্তি, সোনালি চুল, নীল নীল দুটি চোখ। শিশুটি দাঁড়িয়ে নেই, অনবরত থালাটার চারপাশে যেন ঘুরছে। হাত দিয়ে চোখ দুটি রগড়ে নিলাম, ভুল দেখছি না তো? কিন্তু ঘরের মধ্যে শিশু আসবে কি করে? না, সেই একই দৃশ্য, বাচ্চাটা ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায়ে। একটু পরেই শিশুটি থেমে গেল। মুখ তুলে দেখল আমার দিকে, নীল দুটি চোখের অদ্ভুত দৃষ্টি। আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল। শিশুটি পিছনের দিকে ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করলো। আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম। কিছুটা গিয়ে আর যেতে পারলাম না। ঠিক জানালার কাছে যেতেই অসহ্য একটা গরম, বাড়িতে আগুন লাগলে ঠিক যেমন তাপ লাগে অবিকল সেই রকম একটা ধোঁয়ার কুণ্ডলী। তারপর শিশুটিকে আমি আর দেখতে পেলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো, সবই হয়তো আমার মনের ভ্রম। ছোট্ট একটা কবর থেকে শিশুটিকে হয়তো আমি সত্যিই কল্পনা করেছি, আর সেই কল্পনার রূপই দেখছি চোখের সামনে। খেতে বসতে গিয়ে কিন্তু থমকে গেলাম। থালার চারপাশ ঘিরে ছোট ছোট পায়ের চিহ্ন।
দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বাইরে মাঠে জলও জমেছে। শিশুটি বুঝি সেই জল পার হয়ে এসেছিল। খাবারে হাতও দিতে পারলাম না। উঠে পড়লাম। তাহলে এই তো আমার মনের ভুল নয়, শিশুটি সত্যিই এসেছিল। এই প্রথম মনে হলো। হুম হুম পিছনের জানলাটা খোলা একদমই উচিত হয়নি। কাল মিস্ত্রি ডেকে জানলাটাকে আগে বন্ধ করতে হবে। অনেকক্ষণ শোবার ঘরে পায়চারি করলাম। মাথাটা বেশ গরম হয়ে আসছে। এখন শুলে একেবারেই ঘুম আসবে না। বেশ কিছুক্ষণ পর আবার রান্নাঘরে গেলাম। ভালো করে দেখলাম কোথাও কোনো পদচিহ্ন নেই। অবশ্য জলের দাগ এতক্ষণ থাকার কথাও নয়, তবু আমার খাবার ইচ্ছে হলো না। একসময় বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। সহজে ঘুম আসার কথাও নয়। এপাশ ওপাশ করতে লাগলাম। রাত তখন কটা ঠিক জানি না। গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম। জানালার কাঁচের মধ্য দিয়ে চাঁদের আলো বিছানার উপরে এসে পড়েছে। কোথাও কোনো অস্পষ্টতা নেই। সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে শুয়ে রয়েছে। সবলে শিশুটিকে সরিয়ে দিতে চাইলাম, কিন্তু পারলাম না। এইটুকু শিশুর কি অসীম শক্তি! হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল। শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে গেল, পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে আমার হাত দিয়ে আমার গলা বেষ্টন করে রয়েছে। হাড়ের দৃঢ় বাঁধন। চিৎকার করে উঠলাম। প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার চেষ্টা করলাম, কিন্তু কিন্তু পারলাম না। আবার সেই আঁকড়ের হলকা। মনে হলো সেই তাতে আমার মাংস বুঝি গলে পড়বে, আমিও কঙ্কালে পরিণত হব। তারপর কি হলো আমার জানা নেই। অনেকগুলো লোকের ক্ষীণকণ্ঠ, তাদের পায়ের আওয়াজ শুনলাম। জ্ঞান হতে দেখলাম আমি বিছানায়, পাশে শুক্লাল আর একজন ডাক্তার, একটু দূরে দুলালির মা দাঁড়িয়ে। শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে আমাকে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলালির মা আমাকে পিছনের মাঠে পেয়েছে। সেই ছোট কবরটার পাশেই আমি শুয়েছিলাম, কিন্তু কখন যে কিভাবে ওখানে গিয়েছি তা আমি জানি না।
শেষ হলো হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পেছনের জানালা। গল্প পাঠে সৌম্য, শুক্লালের কণ্ঠে অয়ন, দুলারির মায়ের কণ্ঠে পায়েল, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পোস্টার ও গ্রাফিক ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম gopperradio.